This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
বাঁকুড়ার কোতুলপুর ব্লকের বৈডাঙ্গা সংলগ্ন রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে উল্টে পড়ে একটি ছোট গাড়ি। দুর্ঘটনায় দুই শিশুসহ ছজন আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, গাড়িটি অতিরিক্ত দ্রুত গতিতে ছিল এবং নয়নজুলিতে পড়ার আগেই তিনবার উল্টে যায়। গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে ছুটে গিয়ে পুলিশ ও স্থানীয়রা আহতদের উদ্ধার করে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্যত্র রেফার করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে কি কারণে এই দুর্ঘটনা, পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে কোতুলপুর থানার পুলিশ।
গাড়িটা প্রচণ্ড স্পিডেই আসছিল। গাড়িটা আস্তে আস্তে হঠাৎ করে হয়তো টিয়ারিং কেটে গেছিলো বা কোনো কিছু, সেটা তো বলতে পারছি না। গাড়িটা এখানে নেমে গেল হঠাৎ করে। তারপর সকল স্থানীয় মানুষ সবাই মিলে সহযোগিতা করে সবাইকে বের করা হলো এবং পুলিশ ভ্যান এলো, এসে তাদেরকে হসপিটাল পাঠানো হলো।